এবং নিরাপত্তা বিষয়টি খুবই সচেতনতার সাথে দেখা হবে এবং কোন আন্তঃ মন্ত্রণালয় সমন্বয় সে সমন্বয় করে তাদের পক্ষে অবস্থা নেবে এটা হচ্ছে আমরা অলরেডি কয়েকটা বেড়েতে পারি

এটা আমাদের যেটা আছে আমাদের সকল উপদেষ্টার পাবলিক করার কথা বলা হবে আছে সব জায়গায় আছে বরং এটা সময় সরকারের সকল উপদেষ্টা পাবলিক করতে পারবে এবং তারা অলরেডি এই ডকুমেন্ট গুলো জমা দিয়ে দিয়েছে অধিকাংশ উপদেষ্টা সব প্রায় সব সেটা হচ্ছে যে ইন্টারিম গভর্নমেন্ট ক্ষমতা আসার পর থেকে মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় ইন জেনারেল কোন প্রেস কনফারেন্স সাংবাদিকদের সাথে করেন নাই এই বিষয়ে সাংবাদিকরা বিভিন্ন সময় কথা তুলেছে তারা দাবি জানাচ্ছে যে আসলে এরকম প্রেস কনফারেন্স দরকার